ভালো কাজের সংজ্ঞা আল্লাহ পাক কোরআন শরীফে দিয়েছেন। আল্লাহ পাক এর আগে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলি আল্লাহু আকবার। এরপরে সূরা আসর আল্লাহ পাক বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। জোরে বলি আল্লাহু আকবার। আরেকটি আয়াত যোগ করছে, আল্লাহ পাক বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যদি বলি আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, চারটি আয়াত আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ পাক বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান। আল্লাহর সাথে যদি তোমরা মুলাকাত করতে চাও দুনিয়ার জমিন, তোমরা ভালো কাজ করো। ভালো কাজ করার জন্য দুনিয়ার হায়াত আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মোহতারাম হাজরিন, সেদিন রুহের জগৎ থেকে আমাদেরকে আল্লাহ পাক পাঠালেন পর্যায়ক্রমে, কেউ আগে কেউ পরে। আমরা পৃথিবীতে যারা এসেছি, আমরা পৃথিবীর জমিন থেকে যারা বিদায় হয়ে গিয়েছি, আর পৃথিবীতে যারা আমরা আসতেছি মানব জাতিরা, সমস্ত মানব জাতি, সমস্ত এই রূহগুলি আল্লাহর দরবারে সেদিন উপস্থিত আমরা ছিলাম। সেদিন আল্লাহ পাক দুইটা স্পেশালিটি, দুইটা বৈশিষ্ট্য, দুইটা খাসিয়ত, দুইটা অ্যাক্টিভিটি আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। দুইটা খাসিয়ত আল্লাহ পাক আমাদেরকে সমানভাবে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। একটা খাসিয়ত হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে, সমস্ত মানুষগুলিকে আল্লাহ পাক একটা খাসিয়ত দিয়েছেন, যেটা হচ্ছে মানুষ তার মাথা কোথাও না কোথাও নত করবে। মাথা নত করার একটা মাদ্দা, একটা খাসিয়ত, একটা স্পেশালিটি আল্লাহ পাক তাকে দান করেছেন। আরেকটা খাসিয়ত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে প্রজ্ঞা শক্তি বা মানুষকে আল্লাহ পাক বায়ান দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে বায়ান আল্লাহ পাক দিয়েছেন, প্রজ্ঞা শক্তি, বিবেচনা বোধ আল্লাহ পাক দিয়েছেন, ভাষা ভাষা শিক্ষা দিয়েছেন, সত্য মিথ্যার অব আপনার পার্থক্য সূচিত করার মতন বুদ্ধি এবং তার সেই নলেজ আল্লাহ পাক মানুষকে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এই দুইটা জিনিস কথা বুঝতে পেরেছেন? এখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাদেরকে পাঠালেন। আমরা আল্লাহর কাছে যেতে গেলে দুনিয়ার জমিনে আমরা আল্লাহকে তো দেখি না, আল্লাহকে আমরা বাহ্যিক দৃষ্টি দিয়ে দেখি কিনা বলেন?
বাহ্যিক চক্ষু দিয়ে আমরা আল্লাহকে দেখি, কিন্তু অন্তর্দৃষ্টি দিয়ে আমরা আল্লাহকে দেখি। অন্তর্দৃষ্টি দিয়ে, বিবেচনার দৃষ্টি দিয়ে, বিবেকের দৃষ্টি দিয়ে আমরা আল্লাহকে দেখি। হ্যাঁ, যাদের বিবেক স্বচ্ছ রয়েছে, যাদের বিবেকের মধ্যে কোনো ব্লাড ক্যান্সারের ভাইরাস নেই, তা যাদের বিবেকের মধ্যে অনেক রকমের ভাইরাস আছে, সময় যদি পেতাম বলতাম বিবেকের ভাইরাস কাকে বলে, তারা অবশ্যই তাদের বিবেক দিয়ে আল্লাহকে চিনেন, আল্লাহকে এবং দেখেন, ঠিক না বলেন? পেয়ার হাজরিন, এই দুইটা বিবেচনা মনে রাখবেন, দুটো জিনিস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সেদিন আল্লাহকে আমরা দেখে রব হিসেবে মেনে নিয়েছি। দুনিয়ায় তো আমরা আল্লাহকে আমাদের বাহ্যিক চক্ষু দিয়ে দেখব না, আমরা যেন আল্লাহকে চিনতে পারি, জানতে পারি, আল্লাহর সাথে যেন পরিচয় পেতে পারি। দুইটা বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক সমানভাবে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুইটা বিষয়কে, দুইটা ফিতরাতকে, নেচারকে, দুইটা অ্যাক্টিভিটিকে মানুষ যদি সঠিকভাবে কাজে লাগায়, এই দুইটা অ্যাক্টিভিটি দিয়ে, এই দুইটা ফিতরত দিয়ে, নেচার দিয়ে পৃথিবীর জমিন থেকে মানুষ আল্লাহকে চিনবে, আল্লাহকে জানবে, আল্লাহর পথে চলবে এবং তাদের কাঙ্ক্ষিত যে আবার আল্লাহর দরবারে আবার ফিরে যেতে হবে সেই রাস্তার সেই পদাঙ্ক তারা অনুসরণ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।